যারা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব বিনষ্ট করতে চায় তাদের উদ্দেশ্যে বলবো, একাত্তরে জাতি যুদ্ধ করেছে, আগস্টে আবার এই জাতি রাজপথে নেমে এসেছে ফ্যাসিবাদের অবসান ঘটাবার জন্যে। আগামী দিনেও সকল বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করবে বাংলাদেশের জনতা, যেখানে নেতৃত্ব দেবে মুক্তিযুদ্ধের প্রজন্ম। আজকে আমাদের প্রয়োজন ঐক্য। নানান ধরনের কথা, আমরা যারা একসাথে শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে লড়াই করেছি, রাষ্ট্র ক্ষমতার দৃশ্যমান হয় অনেকেই তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করেছে। এই দল জামাতে ইসলামীকে আমরা এত বছর আশ্রয় দিয়েছি, আমাদের প্রতীক নিয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করেছে, তাদেরকে বেগম জিয়া মন্ত্রিসভায় স্থান দিয়েছেন। আমাদের এখানে ফারুক আছে, আলাল আছে, সরোয়ার আছে, এরা তো মন্ত্রী হতে পারতো, এদের জায়গায় নিয়েছি আমরা, দিয়েছি জামাতকে যে ঠিক আছে বন্ধুপ্রতিম দেশ, তাদের দিয়েছি। আজকে তার প্রতিদানে তারা কি বলছে? দুই সাপের একই বিষ, নৌকার ধানের শীষ।
জি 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 জি।
এই জন্য এদেরকে মন্ত্রী বানিয়েছিলাম আমরা।
Shame, shame.
তাদের কেন এই ক্ষোভ আমাদের প্রতি? ক্ষোভ হলো কেন জনগণ বিএনপিকে সমর্থন করে? বিএনপি জনপ্রিয় দল, এটা তো আমাদের দোষ না রে ভাই। আমরা 16-17 বছর সংগ্রাম করেছি, বারবার আমরা জেলে গিয়েছি, আমাদের হাজার হাজার কর্মী জীবন দিয়েছে, গুম হয়েছে। আর যেখানে সরকার মাফিয়াতন্ত্র প্রতিষ্ঠা করেছে, গণতন্ত্র ধ্বংস করেছে, প্রত্যেকটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে, বিরোধী দলকে দমন করেছে, আমাদের বহু নেতা হারিয়ে গিয়েছে অকালে। সেই জন্যই তো আজকে বিএনপির এই জনপ্রিয়তা। আমাদেরও সাবধান হতে হবে। আওয়ামী লীগ যা যা করেছে, আমরা বিএনপি কর্মীরা, নেতারা যদি একই কাজ করি, আমাদের পরিণতি কিন্তু আওয়ামী লীগের মতো হবে। এইটা উপলব্ধি করে আগামী দিনগুলোকে আমাদের পথ চলতে হবে। ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধ থাকব। রাষ্ট্র ক্ষমতার লোভে জাতীয়তাবাদকে জলাঞ্জলি দেবেন না। প্রতিবেশী রাষ্ট্র ষড়যন্ত্র করে যাচ্ছে, সেখানে অফিস খুলেছে এবং এই মাফিয়া নেত্রী সেখানে পলায়ন করে সেখানে ষড়যন্ত্রে লিপ্ত বাংলাদেশের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্র নস্যাৎ করে দেব। আবার একাত্তরে আমরা ইনশাআল্লাহ ফিরে যাব। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল জিন্দাবাদ।